আজকে পড়ব মানুষের দেহে অবস্থিত দুটো অঙ্গ সম্পর্কে। তাদের নাম হলো ফুসফুস অর্থাৎ লাং এবং হৃৎপিণ্ড অর্থাৎ হার্ট। জানবো তাদের বিষয় এবং কিভাবে তারা কাজ করে এবং তার সাথে অবশ্যই কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন। তাহলে চলো শুরু করা যাক। আমাদের দেহে অবস্থিত ফুসফুস একটা স্পঞ্জের মতো গঠন। এটা আমাদের বুকের পাঁজরের প্রায় গোটা জায়গায় মধ্যচ্ছদার উপরে অবস্থান করে। ডান দিকের ফুসফুস তিনটে খণ্ডে বিভক্ত এবং বাঁ দিকের ফুসফুস দুটো খণ্ডে বিভক্ত। আমাদের শ্বাসকার্যের জন্য একমাত্র অঙ্গই হচ্ছে এই ফুসফুস। দেখো, স্বরযন্ত্রের তলায় যুক্ত রয়েছে ট্রাকিয়া অর্থাৎ শ্বাসনালী, যা সোজা নেমে এসে দুটো ভাগে ভাগ হয়ে দুটো ফুসফুসের মধ্যে প্রবেশ করে। সেখানে আরো ছোট ছোট শাখায় বিভক্ত হয়ে যথাক্রমে ক্লোম শাখা এবং উপক্লোম শাখা তৈরি করে এবং এই উপক্লোম শাখার শেষে থাকে বেশ কিছু ছোট ছোট গোলাকার বায়ুথলি, যাকে আমরা অ্যালভিওলাই বলে থাকি। প্রশ্বাস অর্থাৎ শ্বাস নেওয়ার সময় অধিক অক্সিজেনযুক্ত বায়ু শ্বাসনালীর মাধ্যমে ফুসফুসের ভেতরে থাকা এই অসংখ্য ছোট ছোট অ্যালভিওলিতে পৌঁছে যায়। এরপর তার চারপাশে অবস্থিত সূক্ষ্ম রক্তজালকের মধ্যে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের বিনিময় ঘটে। আবার নিঃশ্বাসের সময় এই অ্যালভিওলাই থেকে অধিক কার্বন ডাই অক্সাইড যুক্ত বায়ু দেহের বাইরে একই পথ ধরে বেরিয়ে যায়। পাশাপাশি বেশ কিছু পরিমাণ জলীয় বাষ্প দেহ থেকে নির্গত হতে পারে। এখন এই দুটো ফুসফুসের মাঝখানে একটু বাঁ দিক ঘেঁষে দেখতে পাওয়া যাচ্ছে হৃৎপিণ্ডকে। হৃৎপিণ্ড আমাদের শরীরের একটা পাম্পিং মেশিনের মতো কাজ করে, যা দেহে রক্তকে সার্কুলেট করাতে পারে। একটা বাচ্চার জন্ম হওয়ার পর থেকে শুরু করে মৃত্যুর আগে পর্যন্ত গোটা জীবনে এই হৃৎপিণ্ড অনবরত কাজ করে যায়। প্রাপ্তবয়স্ক পুরুষের হৃৎপিণ্ডের ওজন হয়ে থাকে প্রায় দুশো আশি থেকে তিনশো পঞ্চাশ গ্রামের মধ্যে এবং একজন প্রাপ্তবয়স্ক মহিলার এই ওজনটা তুলনামূলকভাবে একটু কমে দাঁড়ায় প্রায় দুশো আশি গ্রামের কাছাকাছি।
এখন হৃৎপিণ্ডের গঠনটা একবার দেখে নেওয়া যাক। দেখো, গঠন দেখলে বুঝতে পারবে সেখানে রয়েছে চারটে প্রকোষ্ঠ, ওপরের দিকে দুটো অলিন্দ এবং তলার দিকে দুটো নিলয়। পাশাপাশি বাম নিলয় সাথে যুক্ত থাকে মহাধমনী এবং ডান নিলয়ের সাথে যুক্ত থাকে ফুসফুসীয় ধমনী। অলিন্দ এবং নিলয়ের সংযোগস্থলে এবং মহাধমনী ও ফুসফুসীয় ধমনী যেখানে হৃৎপিণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে সেই জায়গাগুলোতে কপাটিকা রয়েছে। এরা একমুখী, অর্থাৎ একদিকেই খোলে, যার জন্য রক্ত প্রবাহ সবসময় একদিকে থাকে, বিপরীত দিকে হয়ে যায় না। চলো এবার ছোট করে দেখে নিই সারা দেহে এই হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত কিভাবে পরিবাহিত হতে পারে। ফুসফুস থেকে অধিক অক্সিজেন যুক্ত রক্ত ফুসফুসীয় শিরার মাধ্যমে বাম অলিন্দে আসে। বাম অলিন্দ থেকে এই অক্সিজেন যুক্ত রক্ত চলে যায় বাম নিলয়। এরপর বাম নিলয় থেকে এই রক্ত মহাধমনী এবং অন্যান্য ধমনীর মাধ্যমে সারা দেহে সার্কুলেট করে, বিভিন্ন কোষে কোষে অক্সিজেনকে পরিবহন করে। সেখানে থাকে রক্তজালক এবং এই রক্তজালক থেকে তৈরি হয় বিভিন্ন ধরনের শিরা, যারা আবার একসময় মহাশিরা তৈরি করে এবং সারা দেহ থেকে অধিক কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে নিয়ে আসে। ডান অলিন্দ থেকে অধিক কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত চলে যায় ডান নিলয় এবং ডান নিলয় থেকে সেই রক্ত ফুসফুস ধমনীর মধ্যে দিয়ে ফুসফুসে পৌঁছায় আবার পরিশুদ্ধ হওয়ার জন্য। এইভাবেই সারা দেহে রক্ত সংবহন চলতে থাকে। সেই কারণেই যেটা বলছিলাম, হার্ট বা হৃৎপিণ্ড আমাদের দেহের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। তাহলে আজকের মতো এইটুকুই থাকলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, যেখানে আমরা দেহের আরো কিছু অঙ্গ সম্পর্কে জেনে নেব।